আচ্ছা, কোরেল্লা যদি নিতে চান, যারা কোরেল্লা এখন কিন্তু কোরেল্লা কিন্তু সবচেয়ে ফেমাস।
সানরুফ আছে। হ্যাঁ,
যদি আপনারা কোরেল্লা নেন সেকেন্ড হ্যান্ড, এটা মডেল কত ভাইয়া?
মডেল 2020 মডেল, সানরুফ আছে।
2020 মডেল।
হ্যাঁ
আপনারা এদিকে আসেন ভাইয়া, 2020 মডেল।
হ্যাঁ, 2020 মডেল।
আচ্ছা, এটা চলছে কতটুকু ভাইয়া?
চলছে এটা 1,50,000।
1,50,000, মাত্র 1,50,000 চলছে। আর এটা প্রাইসটা কত টাকা চাইতেছে ভাইয়া?
প্রাইস এটা 51 চাওয়া হইতেছে, যেহেতু আপনার ভিউয়ার্স নাসির বিয়ার ভিউয়ার্সের জন্য ইনশাল্লাহ ডিসকাউন্ট আছে, বিগ বিগ ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখতেছেন 51,000 চাইতেছে এটা। যদিও এটা বিক্রি করার দাম না, এটা জাস্ট দাম চাইতেছে। আপনারা যদি অবশ্যই আসেন, আপনাদেরকে যতটুকু সম্ভব হয় ইনশাআল্লাহ ডিসকাউন্ট করা হবে। তো 51,000 দাম চাইতেছে, তার মানে এই না যে 51,000 বিক্রি করবে। তো দাম চাইতেছে, ইনশাআল্লাহ আপনারা যদি আসেন কথা বলেন, অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট করা হবে। আর গাড়ি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন আপনারা দেখতে পেতেছেন, কোনো স্ক্র্যাচ নাই এটার মধ্যে, কোনো নাই।
তার অভিষেকটা দেখুন, স্ক্র্যাচ নাই, তারপর আবার সানরুফ আছে,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, উপরে সানরুফ আছে দেখতেছেন। তো আপনারা যদি এই গাড়িটা নিতে চান তাহলে অবশ্যই আপনারা এখানে যে ফোন নাম্বার দিয়ে রাখছি আপনারা দেখতেছেন, ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর গাড়িটা মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে দেখতেছেন। আর এদিকে আমরা একটা দেখতেছি 2023 মডেল এলেন্তারা, 2023 মডেল। একটু এদিক থেকে করেন, গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন দেখতেছেন, কোনো স্ক্র্যাচ নাই।
একদম ফ্রেশ কন্ডিশন।
এটা হলো 2023 মডেল। এটা চলছে কতটুকু ভাইয়া?
এটা চলছে 70, 71,000,
70,000, মাত্র 70,000 চলছে এটা এলেন্তারা 2023 মডেল। এটা দাম কত টাকা চাইতেছেন ভাইয়া?
55,000।
55,000। তো দেখতেছেন এটা 55,000 হলে আপনারা নিতে পারবেন। তার মধ্যে আমি যে দামটা বলছি অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট করা হবে। যদি আপনারা এখানে আসেন, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আর চাইলে আপনারা ফোন দিয়ে কথা বলতে পারেন।
অবশ্যই ডিসকাউন্ট আছে।
আর এখানে কোনো গাড়ির প্রয়োজন হলে আমাকে ফোন করার প্রয়োজন নাই, আমি যে ডিসপ্লেতে ফোন নাম্বার দিয়ে রাখতেছি দেখতেছেন, এই ফোন নাম্বারে যদি আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন বা আপনারা কথা বলেন, সেক্ষেত্রে আপনারা এই গাড়িগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর এখানকার লোকেশনটা আমি আপনাদেরকে একটু বলে দেই, এটা হলো সিফা মারদ ব্যাটারি গলি। আর এখানকার লোকেশনটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। লোকেশনে যদি আপনারা সোজা ক্লিক করেন, সোজা আপনারা এখানে মারদে চলে আসতে পারবেন।
22 মডেল,
আচ্ছা, 2022 মডেল একটা কিয়া বিগাস দেখাবো, একটু এদিক থেকে করেন ভাইয়া, সামনে থেকে করেন।
চলছে 45,000 টাকা।
মাত্র 45,000 চলছে।
ইঞ্জিন গিয়ার চেসিস যা আছে সব
একটু ছোটোর মধ্যে যদি একটু ভালোর মধ্যে নিতে চান, অনেকের ইয়া থাকে যে ছোটোর মধ্যে গাড়ি, তো হ্যাঁ কালারটাও কিন্তু খুবই সুন্দর। যদি আপনারা এটা নিতে চান, এটা চলছে কত ভাইয়া?
এটা চলছে 45,000 টাকা।
মাত্র 45,000 কিলোমিটার চলছে এটা।
যা আছে সব অরিজিনাল, এবার সামনে পিছিয়ে যা আছে ইঞ্জিন গিয়ার চেসিস
গিয়ার মার্ক কিনা সব ওকালা, হ্যাঁ সব কিছু ওকালা আছে। আর এটা প্রাইস কত যেতেছে ভাইয়া?
কালার অরিজিনাল। এটা প্রাইস চাইতেছে আমি 39,000 চাইতেছি, হয়তো 2-3 হাজার ডিসকাউন্ট করে দেবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 39,000 টাকা চাইতেছে ভাইয়া। এটার মধ্যে 2-3 হাজার টাকা আপনাদের জন্য ডিসকাউন্ট করা যাবে ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট আছে।
তো আপনারা বুঝতে পারতেছেন 39,000 টাকা হয়তো 45-46 হাজার টাকা দিয়ে আর 35-36 হাজার টাকার মধ্যে আপনারা এটা নিতে পারবেন। তো এটা দেখতেছেন এই মারদের হেড অফিস হইলো এটা। এটাতে হলো এটার যে কাজটা, এটা কাজটা হলো আপনার, আপনি যে গাড়িটা কিনবেন যদি কিস্তিতে কিনে থাকেন তাহলে কিস্তিতে এখান থেকে হলো আপনার কত মাসের কিস্তিতে নেবেন আপনি, এবং এখানে কত টাকা পার্সেন্টেজ আপনাকে কিস্তিতে দিতে হবে এবং এখানে নাম ট্রান্সফার ব্যাপারে যে কাগজপত্রগুলো করা হয় সবগুলো এখানে বাংলাদেশি এক ভাই আছে এবং এখানে কিন্তু যে মালিক হলো সৌদি, তবে এখানে যারা কর্মকর্তারা আছেন বাংলাদেশি ভাই আছে এবং মাস্টিয়ারা আছে। তো ভাই, এখানে যে আপনারা পার্সেন্টেজটা নেন, এটা পার্সেন্টেজটা গাড়ির কীরকমভাবে কত পার্সেন্ট নেন আপনারা?
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? এখানে হচ্ছে আপনার যারা কিস্তিতে গাড়ি নেয় এক বছরের জন্য ধরেন হচ্ছে 50% লাভ নিবে, যেটা বাকি থাকবে ডাউন পেমেন্ট দেওয়ার পরে ধরেন সামথিং 10,000 টাকা বাকি আছে, সেটার এক বছরের লাভ আসবে হচ্ছে 5,000 টাকা, 5,000 রিয়েল।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম
দেড় বছরে নিলে 60%, সামথিং 6,000 টাকা, যাদের 10,000 বাকি থাকবে এরকম।
হুম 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 হুম
আর 2 বছরের হয় যেটা, এটা হচ্ছে যে 70%, 70%-এ আপনার হচ্ছে যে ধরেন সামথিং 10,000 টাকা, 7,000 টাকা আসবে আর কি।
আচ্ছা আচ্ছা।
তো এখানে আসলে হচ্ছে যে আমরা কথাবার্তার মাধ্যমে হচ্ছে যে কিছু আমরা ডিসকাউন্ট করতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর গাড়িটা যখন আপনারা কিস্তিতে নেবেন তখন হচ্ছে যে কোম্পানির নামে থাকবে, যখন গাড়ির কিস্তি শেষ হবে তখন হচ্ছে যে যেই লোক গাড়ি নিবে ওনার নামে করে দেওয়া হবে।
হুম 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 ও আচ্ছা আচ্ছা।
এটার সম্পূর্ণ লাইবিলিটি এই মারদ।
হুম হুম
যে অনেকে বলে যে অনেকের ধারণা থাকে যে গাড়ি কিস্তিতে নেওয়ার পরে কিস্তি শেষ করলে গাড়ির নাম ট্রান্সফার হয় না, নাম ট্রান্সফার করে দেয় না। এটার জন্য সম্পূর্ণ লাইবিলিটি আমরা আছি এখানে।
হুম হুম
আমাদের সাথে কাজ করে হচ্ছে যে আহমদ মারজান, ও হচ্ছে যে মিশরের, ও খুব ভালো মানুষ, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা।
যে কোনো সমস্যা ইনশাল্লাহ যে কোনো বাঙালি ভাইদের গাড়ি কিস্তি নগদ যে কোনো কিছু দরকার হবে ইনশাল্লাহ আমাদের এখানে আসবেন।
হুম হুম
গাড়ির নাম ট্রান্সফার, তারপর হচ্ছে ইন্স্যুরেন্সের ব্যাপারে যে কোনো কিছু আপনারা আসবেন আমাদের মক্তবের কাছে, আপনাদেরকে এই সার্ভিসটা আমরা দিব।
হুম
প্রয়োজনে আপনারা আসবেন। ইন্স্যুরেন্স অনেক জায়গায় আপনার হচ্ছে যে 3 মাসের করে 6 মাসের করে পুরো বছরের টাকা রেখে দেয়। আমাদের এখানে আসবেন, আমরা পুরো এক বছরের ইন্স্যুরেন্স কত টাকা আসে আপনারা ভিতরে পর্যন্ত আইনা দেখাবো যে কম্পিউটার স্ক্রিনে কত টাকা আছে, আপনাদের জন্য এতটুকু পর্যন্ত আমরা করতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাইয়া, ইনশাআল্লাহ। তো এই গাড়িগুলো নিতে হলে আপনাকে এখানে চলে আসতে হবে। আর এখানে আসতে হলে আপনারা যে লোকেশন দিয়ে রাখছি বা ফোন নাম্বার দিয়ে রাখছি, এই ফোন নাম্বারে যদি আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন এখানে চলে আসতে পারবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে যারা গাড়ি কিনবে তাদের জন্য একটু উপকৃত হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।